Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা বানাতে কি কি লাগছে দেখো। আমি এই দেখো ব্রেড নিয়ে নিয়েছি, হ্যাঁ ব্রেড নিয়েছি। আর দেখো লাগছে গাজর, হ্যাঁ গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। তারপরে দেখো টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর বিনস নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দেখো দুটো ডিম নিয়েছি। এটা দিয়েই আমি এই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমি এখন একটা বড় প্লেট নিয়ে নিলাম। হ্যাঁ দেখো এই ব্রেডগুলো আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে আমি ব্রেডগুলো সব কেটে নেব। ছোট ছোট করে আমি ব্রেডগুলো সব কেটে নিচ্ছি। আমি একসঙ্গে কেটে নিচ্ছি, আলাদা আলাদা করে কাটা যায়, আমি সব একসঙ্গে কেটে নিচ্ছি। এইভাবে সব ব্রেডগুলো আমি কেটে নিচ্ছি। দেখো ব্রেডগুলো সব এইভাবে কেটে নিয়েছি। এখন আমি একটা বাটি নিয়ে নিলাম, ঠিক আছে। এখন এই ব্রেডগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে এটা কাটা হয়নি, এই দেখো। হ্যাঁ, তারপর আমি এখন কি করব জানো, এই যে ডিম নিয়েছিলাম, যে ডিমটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখো দেখো ডিমটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমি এই যে গাজর যে গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম টমেটো, তারপরে দিয়ে দিলাম বিনস, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
তারপরে দিচ্ছি নুন, নুনটা একটু আন্দাজ মতন দিতে হবে। তারপরে দিচ্ছি আমি চাট মশলার গুঁড়ো। আমি চাট মশলার গুঁড়ো দিলাম, তোমরা ইচ্ছা করে ম্যাগি ম্যাগি ম্যাজিক মশলা আছে যে ওটাও দিতে পারো, ঠিক আছে। একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি কসৌরি মেথি। হ্যাঁ, আর তোমরা যদি অ্যাড করো করতে পারো এখানে ধনে পাতা বা কারি পাতা, আমি দিচ্ছি না, কারণ আমি কসৌরি মেথি দিলাম তো সেই জন্য আমি এবার আমি মেখে নিচ্ছি। ডিমটা দিয়ে মেখে নিচ্ছি। তোমাদের মানে ব্রেডের কোয়ান্টিটি হিসাবে ডিমটা নিতে হবে। আমি দেখো এই রকম নিয়েছি। এবার এটা ভালো মতন মেখে নিতে হবে। দেখো এই যে মেখে এই রকম হয়ে গেল। হুম, দেখো এবার আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। দেখো তারপরে দিচ্ছি আমি সাদা তিল। দিয়ে এবার আমি এই যে ব্যাটারটা যে বানিয়েছিলাম এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এটা সকালে ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারবে, বিকালের টিফিন হিসাবেও খেতে পারবে।
এরপর আবার একটু সাদা তিল এখানে ছড়িয়ে দেব উপরে। তারপর এটা আমি ঢেকে দেব। এটা খুব আস্তে আস্তে এটা হবে, ঠিক আছে বন্ধুরা? দেখি বন্ধুরা, দেখে নিচ্ছি কি পজিশন। মোটামুটি হয়ে এসছে পিছন দিকটা। এবার আমাকে এটা উল্টাতে হবে। এই উল্টাবো আমি কি করে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা তো এই রকম উল্টানো যাবে না মনে হচ্ছে, ভেঙে যেতে পারে। দাঁড়াও, আমি এটা একটা থাল নিয়ে নিচ্ছি। স্টিমটা একদম কমিয়ে দিলাম। থালটা নিয়ে দেখো, এইবার আবার এটা বসিয়ে দিলাম। বসিয়ে আবার এটা দিয়ে দিলাম, আবার ঢেকে দিচ্ছি। এটা আবার আস্তে আস্তে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি। দেখো দেখো আমি একটু দেখে নিচ্ছি উল্টিয়ে। দেখো কি সুন্দর হয়েছে। এটা আমার মনে হচ্ছে মোটামুটি হয়েই গেছে।
তাও একটু আমি ছুরি দিয়ে দেখে নিচ্ছি, হয়ে গেছে, এটা হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এটাকে একটু টাইম গ্যাসের উপর এইভাবে বসিয়ে রেখে দেব, তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো। ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এইবার আমি এটা ঢেলে নিচ্ছি। দেখো দেখো এই যে এইরকম হয়েছে। এবার তুমি শেপ করে কেটে নিতে পারবে, যে যেরকম শেপে কাটবে সেই রকম কেটে নিতে পারবে। ঠিক আছে, কেটে নিলাম। দেখো বন্ধুরা, কেটে নিয়েছি। এই যে দেখো এই রকম, এই যে এই রকম হয়েছে। দেখো এই যে দেখো এইরকম হয়েছে। তোমরা এই রকম করে বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একটু ওয়াচ করবে, তোমরা দেখছি টাচ করেই চলে যাচ্ছ, এই রকম করলে তো তোমারও কোনো লাভ হবে না, আমারও কোনো লাভ হবে না। তোমরা যে টাচ করে যাচ্ছ, আমিও তো তোমাদের সঙ্গে এই রকমই ভিডিও আমি তোমাদেরটা দেখব। সেই জন্য বলছি একটু দেখে নিও, দেখে নিও, তারপরেই কমেন্ট করো। ঠিক আছে? ওকে বন্ধুরা, ভালো থেকো।